সবাই যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে আমরা সমস্ত সর্বতন্ত্র মোকাবেলা করতে পারব এবং আমরা যদি সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি আমরা এই সমাজটাকে আমরা এই দেশটাকে আমরা খুব সুন্দর করে সাজিয়ে তুলতে পারব আমি শান্তি অঙ্গনে যে সব ভাই বোনেরা যারা আমরা কাজ করি যারা আছে আমরা আমি তাদেরকে একটা কথাই শুধু বলবো আমরা এই যে আজকে যে ধর্ষণ হচ্ছে আজকে যে খুন চিন্তায় রাহাজানি যা কিছু হচ্ছে আপনারা আমরা এদেশের মানুষ আমরা বুঝে গেছে এটা কারা করছে কাজে এই যেটা বাস্তবায়ন করার জন্য এই ছাত্রলীগ এই আওয়ামী লীগ তারা কিন্তু থেমে নেয় আপনারা জানেন তারা প্রতিহত আমাদের সাংস্কৃতিক অবলতটাকে কিভাবে শেষ করেছে সেটা আপনারা জানেন আমি আপনার অগত আছে যে আলো আসবে গ্রুপে আমি অভিনয় শিল্পীর সঙ্গে একজন মেপার হিসাবে আমি জানি যে কারা ছিল এই গ্রুপে তারা কিভাবে ষড়যন্ত্র করে আমাদের এই সাংস্কৃতিক অঙ্গন থেকে শুরু করে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাসী আমরা বাংলাদেশ জাতীয়তাবাদ যারা কাজ করি আমরা কোন জায়গায় আমাদেরকে ওইভাবে জায়গা দেওয়া হয়নি আপনার এটা অবগত আছেন যদি শুনেছে এ করে যদি শুনেছে এ জাসাস করে তাহলে ওখান থেকে আমাদের ম্যানেজ করে দেওয়া হয়েছে আমরা এরকম সংস্কৃতি চাই না আমরা এরকম অপরাজনীতি আমরা চাই না আমরা এই দেশটাকে সবাই মিলে এই সুন্দর করে দিনে। আমাদের আজকে এই বাংলাদেশ সাংস্কৃতিক ঐক্য থেকে সবাই অঙ্গীকারবদ্ধ হোক আমরা সবাই মিলে একসাথে কাজ করি এবং এই দেশটাকে সুন্দর করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ দেখা হবে